জীবনের গতিপথ অনেক ক্ষেত্রে এই রকম হয়। আপনি প্রচুর পড়াশোনা করেন, ডিগ্রি অর্জন করেন, একটি কেরিয়ার তৈরি করেন এবং সাফল্য অর্জনের লক্ষ্য রাখেন। যে কঠোর পরিশ্রম আপনি করবেন, আপনি হয় নিজের চাকরি সূত্রে একটি স্থির আয় দ্বারা পুরস্কৃত হবেন অথবা আপনার ব্যবসা থেকে লাভ করবেন। কিন্তু অর্থপ্রাপ্তি শুরু হলে আপনি কি বুদ্ধিমানের মতো তা ব্যবহার করতে পারেন? এ সম্পর্কে আলোচনা করা যাক। আপনি নিজস্ব প্রয়োজনীয় জিনিস কেনার জন্য কিছু খরচ করেন, অথচ কিছু অতিরিক্ত খরচও করেন। সেই সব খরচ একেবারে প্রয়োজনীয়। তারপর বিলাসিতায় কিছু টাকা খরচ হয় বা বিবেচনামূলক খরচ, যেসব খরচ আপনি করতে চান কিন্তু এড়াতে পারেন আপনি যদি সত্যিই চান। আপনি যদি দূরদর্শী হন, আপনি কিছু অর্থ সঞ্চয় করবেন এবং সেই সঞ্চয়গুলি কোনো ব্যাংক অ্যাকাউন্টে রাখা হলে আপনি কিছু সুদ উপার্জন করবেন। আপনার তাৎক্ষণিক প্রয়োজন মেটানো হবে এবং সেই সাথে কিছু টাকা সঞ্চয় হবে। আমরা যদি আপনাকে বলতাম আপনি যে অর্থ সঞ্চয় করেছেন তা নিজেও কিছু উপার্জন করতে পারেন এবং আপনি নিজের জন্য আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন, ঠিক এই কাজটাই বিনিয়োগ করে। সহজভাবে বলা যেতে পারে, কোনো সিস্টেমে টাকা রাখা একটি অতিরিক্ত আয় বা মুনাফা অর্জনের অভিপ্রায়। বিনিয়োগের বিভিন্ন ধরনের উপায় এখন সহজলভ্য এবং এটা বেছে নেওয়া অপরিহার্য ঠিক কোনটা আপনার প্রয়োজনে সবচেয়ে উপযুক্ত। আপনার বিনিয়োগগুলি নিজের সাহায্যকারী হিসেবে ভাবুন, যা আপনার পরিকল্পনা কাজে লাগাতে সাহায্য করে। বিনিয়োগের মাধ্যমেই আপনি নিজের সম্পদের মূলধন নির্মাণ শুরু করবেন। সুখী অবসরের জন্য নিজের স্বপ্নের বাড়ি কিনবেন নাকি বিশ্বভ্রমণ করবেন যা আপনি সবসময় স্বপ্ন দেখেছেন। শেষ করার আগে আপনার জন্য একটি গোপন পরামর্শ। যত তাড়াতাড়ি আপনি বিনিয়োগ শুরু করবেন এবং যত বেশি সময় ধরে বিনিয়োগ করবেন, আপনার অর্থ আপনার জন্য তত বেশি উপার্জন করবে, কেবলমাত্র কম্পাউন্ডিং ম্যাজিকের সাহায্যে অথবা আপনার অর্থ থেকে উপার্জিত সুদ এবং সেই সুদ থেকে আপনার জন্য আরও বেশি অর্থ উপার্জন সময় এগোনোর সাথে সাথে। আপাতত বুদ্ধিমানের মতো ব্যয় করুন, নিজের প্রয়োজনের জন্য সেভ করুন, অর্থ ফেলে রাখবেন না, বরং সম্পদ তৈরি করার জন্য বিনিয়োগ করুন।
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.
Mutual ফান্ডে বিনিয়োগ মার্কেট রিস্ক সাপেক্ষ। স্কিম সংক্রান্ত সমস্ত নথি সতর্কভাবে পড়ে দেখুন।